আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, যাদের শোরুম আছে অথবা ছোট দোকান আছে তাদের জন্য আমার এই ভিডিওটি। আমাদের কাছে এমজি প্লাসে হিউজ পরিমাণ কিন্তু জিন্সের প্যান্টগুলো আছে, কটন বলেন, ইন্ডিয়ান নেট ডেনিম বলেন, সকল ধরনের জিন্স প্যান্টগুলো আমাদের কাছে আছে। আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু পাইকারি নিতে পারতেছেন, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছে সর্বনিম্ন এক বান্ডিল কিন্তু আপনারা অর্ডার করে এগুলো পেতে পারেন। তো যারা এক পিস দুই পিস প্রোডাক্ট কেনার কথা ভাবছেন, মানে নিজের পরার জন্য, তাদেরকে বলবো, রিকোয়েস্ট করব আমার এই ভিডিওতে ভাই নক দিয়েন না। তো এগুলো সরাসরি আপনারা যখন ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল দিবেন, তখন আপনাদেরকে কিন্তু এগুলো ডিটেলস দেখিয়ে দেওয়া হবে এবং কিভাবে আপনাদের শোরুমে প্রোডাক্টগুলো পৌঁছাবে এই প্রসেসটাও কিন্তু বলে দেওয়া হবে। একদম কন্ডিশনের মাধ্যমে আপনাদের দোকানে কিন্তু ডিরেক্ট প্রোডাক্টগুলো চলে যাবে। তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের নিতে হলে অবশ্যই এক বান্ডিল নিতে হবে। আর আমাদের শোরুমে কিন্তু সরাসরি আপনারা চলে এসে এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিজে ধরে বুঝে কিন্তু প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এই জন্য সরাসরি ঢাকাতে যদি আপনারা চলে আসেন প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে, তাহলে এমজি প্লাসে একবার ঘুরে দেখতে পারেন। এমজি প্লাসের ঠিকানা 83 নাম্বার হাউস, এলিফ্যান্ট রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক পেছনেই আমাদের ওয়্যার হাউসটা। এখানে যদি চলে আসেন তাহলে এরকম রকমারি ধরনের আমাদের জিন্সের যে কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এমজি প্লাস আসলে মূলত জিন্স প্যান্টের জন্য বিখ্যাত, কারণ এখানে ছেলেদের সকল ধরনের jeans pant নিয়েই কাজ করা হয়। তো আপনারা যদি আমাদের এখানে আসেন, অন্যান্য জায়গাতে যত কোয়ালিটি দেখতে পারবেন তার থেকে আমাদের এখানে অনেক বেশি কোয়ালিটি দেখতে পারবেন। আমার হাতে দেখতেছেন একটা থেকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, প্রতিটা কিন্তু আলাদা। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ স্টক আছে। একটা প্যান্টের আমাদের এখানে সাইজ হবে সর্বনিম্ন 28 সাইজ থেকে 34 পর্যন্ত। কিছু বড় সাইজ আছে, যেমন আপনার 38 থেকে আপনার 44 পর্যন্ত এরকম সাইজ আছে। এগুলো কিন্তু আপনাদের শোরুমে কিন্তু রাখতে পারেন। সকল প্রোডাক্টেই কিন্তু আপনাদের যে কালার কষের গ্যারান্টি থাকতেছে 6 মাসের। এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলোর কোয়ালিটি কীরকম, ফেব্রিক্সগুলো কীরকম। এখানে ভিডিওতে যতটুকু বোঝানো যায়, দেখানো যায়, দেখানো হচ্ছে। তো সরাসরি যদি চলে আসেন তাহলে বুঝতে পারবেন।
তো এই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান, আপনাদের ভালো একটা আলহামদুলিল্লাহ প্রফিট হবে। আপনাদের জেলা, শহর, গ্রাম যেখানে হোক না কেন দোকান, এগুলো কিন্তু প্রোডাক্ট রাখার মতো অনেকগুলো প্রোডাক্ট। এই জন্য একটু দেখতে আপনাদের মানে একটু সময় লাগছে, কারণ প্রোডাক্টগুলো না দেখলে বুঝবেন কি। আপনি যে বিজনেস করবেন, সামনে এই শীত চলে গেলেই আপনার আবার রোজার সিজন চলে আসবে, রোজাতে আপনারা ব্যবসা করবেন, সেই প্রোডাক্টগুলো তো আপনাদের এখন থেকে সোর্সিং করা উচিত। তো আগের থেকে যদি প্রোডাক্ট সোর্সিং না করেন তাহলে দেখা যাচ্ছে যে পরে আপনারা এগুলো কিনবেন কখন, বিক্রি করবেন কখন, পরে কিনলে দেখা যাবে আপনার প্রোডাক্টের রেটও বেশি হয়ে যাচ্ছে। তো এই জন্য আগে যদি প্রোডাক্টগুলো কিনেন তাও কিছুটা হলেও আপনি কিন্তু কম পাবেন, কারণ আমাদের এই প্রোডাক্ট যখন শেষ হয়ে যাবে তখন আমাদের নতুন করে আবার ম্যানুফ্যাকচার করতে হবে। তো নতুন করে করতে গেলে দেখা যাচ্ছে যে সেখানে সিজনে কিন্তু আমাদের ফেব্রিক্স কিন্তু বেশি দামে কিনতে হবে। তো বেশি দামে কিনলে আমাদেরও আপনি কিন্তু বেশি একটু বাড়ায় বেচতে হবে, না হলে তো আমাদের এমপ্লয়ি কস্ট এবং ধরেন যে আমাদের সকল ধরনের খরচ তো উঠতে হয়। তো আপনারা যদি সরাসরি আমাদের এমজি প্লাসে চলে আসেন তাহলে বেস্ট হয়, আর যদি নাই পারেন তাহলে আপনারা আমাদের যে ভিডিওতে নাম্বারগুলো দেওয়া আছে ডিসক্রিপশনে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারেন। তো আমাদের কাছে এরকম হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ালিটির প্রোডাক্ট আছে, আমি আসলে দেখিয়ে শেষ করতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, একটার সময় কিন্তু একটা কোনোটাই মিল নাই। তো আমি জাস্ট আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিছু সংখ্যক প্রোডাক্ট আছে, আরও ভিতরে অনেক প্রোডাক্ট আছে। আপনারা জিন্স প্যান্টের কালেকশন দেখে ভাই আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের দোকানের শোরুমের সৌন্দর্য বাড়াতে হলে এমজি প্লাসে সরাসরি চলে আসতে হবে। আমাদের কাছে শার্ট পেয়ে যাবেন এবং পোলো, একটু কোয়ালিটিফুল পোলো টি শার্টগুলো পেয়ে যাবেন। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা আমি তো বলেই দিয়েছি। আমাদের শোরুমের ঠিকানা 83 নাম্বার হাউস, এলিফ্যান্ট রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক পিছনে। এখানে এসে কল দিলে আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যে চাইনিজ ফেব্রিক্সের পোলো টি শার্টগুলো, এগুলো এখানে ডিসপ্লে করা আছে। এগুলো আপনাদের জন্য হিউজ কোয়ান্টিটি আমাদের আছে। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সামনে সিজন, চলে আসুন তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম।